নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করে দেখাবো মাছের ঝাল ফ্রাই। এর জন্য আমাদের লাগবে মাছ, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, লবঙ্গ, এলাচ, দারচিনি, পেঁয়াজের হাই, টমেটো, সিমবুট, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর লাগবে টক দই। আর এখানে আমি মাছটি পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ, তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব। বন্ধুরা, আমি মাছটি ভাজার জন্য চুলায় চলে এসেছি। আমি চুলা ধরিয়ে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দিয়ে আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। বন্ধুরা, মাছগুলো দিয়ে আমি একটু সময় নিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, মাছের সাথে লবণ, হলুদ, তেল মেখে দিলে মাছ যে কোনো কড়াইতে বা ফ্রাই প্যান যাতেই ভাজেন মাছ নিচে লাগে না। মাছটি সুন্দরভাবে ভাজা হয়, মাছটি ভাঙে না। হয়ে গেছে বন্ধুরা আমাদের মাছ ভাজি। এখন আমি মাছগুলো তুলে নিয়ে মূল রান্নায় চলে যাব। বন্ধুরা, আমি এই মাছ ভাজার তেলে দিয়ে দেবো শুকনা লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরা ফোড়নের জন্য, দিয়ে দেবো পেস্ট কুচি, রসুন পেস্ট, পেঁয়াজের হাই, দারচিনি, এলাচ দিয়ে আমি সুন্দর করে ভাজি ভাজি করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটা সুন্দর করে ভেজে নেব।
তারপর দিয়ে দিব টমেটো কুচি, সিম বুট, ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে আমি এটা ভালোভাবে ভেজে নিব নেড়ে চেড়ে। দই দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিব সামান্য একটু চিনি। এখানে আমি টক দই, টমেটো ব্যবহার করেছি, সেজন্য আমি স্বাদের বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো সামান্য একটু চিনি, যাতে স্বাদটা ভালো আসে। দিয়ে আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা দশ পনেরো মিনিট রান্না করব। ফিরে আসবো আমরা দশ পনেরো মিনিট পর। বন্ধুরা, ফিরে আসলাম আমরা দশ পনেরো মিনিট পর। হয়ে গেছে বন্ধুরা আমাদের মাছের ফিশ ফ্রাই রান্নাটা। এখন আমি চুলাটা অফ করে মাছের ফিশ ফ্রাই রেসিপিটা নামিয়ে নেব। হয়ে গেল বন্ধুরা আমাদের মাছের ফিশ ফ্রাই রেসিপি রান্না। রান্নাটা বন্ধুরা অসাধারণ। আপনারা একবার হলেও এই রান্নাটা ট্রাই করে রান্না করে খেয়ে দেখবেন, খেতে অসম্ভব মজা। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ বন্ধুরা সবসময় পাশে থাকবেন এবং লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এবার আসি।